আপনার কি গরুর দুধ পরীক্ষা করব?
দেশি গরু। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
আপনার ভিডিও সারা পৃথিবীর লোক দেখবে, কোনো অসুবিধা আছে?
অবশ্যই অবশ্যই। না না,
আচ্ছা, ধন্যবাদ। তুমি একটু লড়াচড়া করবা। আচ্ছা, দেখা যাচ্ছে বাবা দেশি গরুর দুধ না? তা আমরা পরিমাপটা শুরু করি। আজকে অসংখ্য দুধ এই বাজারে আসছে, আমরা অসংখ্য পুরস্কার নিয়ে আসছি। একটু হাতে নেন। দেশি গরু না?
দেশি।
দেশি গরুর দুধ। হ্যাঁ দিচ্ছি আমি, আগে আমি দেখি। হ্যাঁ, এই খাতা কলম দেখা গেছে ক্লিয়ার? আরো কাছে নিয়ে আসবে প্রয়োজন একটু। হ্যাঁ, খাতা কলম রেডি করো। কত আসছে আগে এখন আমি দেখি। এটা মাপ আসছে হচ্ছে আপনার, এটা মাপ আসছে 30, 32, 33%। আলহামদুলিল্লাহ, লিখে রাখো 33%। কাকার নাম কি?
রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম। আলহামদুলিল্লাহ, রফিকুল ইসলাম 33%, অসংখ্য ভালো, অসংখ্য ভালো। হ্যাঁ, এটা কি গরুর দুধ ভাই? ক্রস গরুর দুধ। পরীক্ষা করব, যদি পুরস্কার পান পান, আপনার এই ভিডিও কিন্তু সারা পৃথিবীর লোক দেখবে।
ক্রস ক্রস ইনশাল্লাহ, সমস্যা নেই ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দেখা যাচ্ছে প্রিয় বন্ধুরা, লক্ষ্য রাখবেন, দিয়ে দিলাম ক্রস গরুর দুধ। হ্যাঁ, দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আপনার 34%। আমি ক্যামেরায় দেখাই এখন, 34%। আপনার নাম কি ভাই? তরিকুল ইসলাম, 34%। তরিকুল ভাই 34%। আলহামদুলিল্লাহ, দুটাই মারাত্মক লেভেলের ভালো। আমরা এটাও আপনার, এটাও আপনার, এটাও একটু পরিমাপ করি, দুইটা করতে হবে।
হ্যাঁ, সবগুলোই আমার।
দেখা যাক, আজকে আমরা নাম্বার লিখে রাখতেছি, এরপরে আমরা নাম্বার দেখে দেখে পুরস্কার বিতরণ করব। হ্যাঁ, দেখা যাচ্ছে একই অবস্থা, এটাও 34%। ক্যামেরায় আর দেখাইতে হবে না, লাগবে না, সমস্যা নাই। এটাও 34%। দর্শক প্রিয় বন্ধুরা, আলহামদুলিল্লাহ এই দুইজনের গাভীর দুধই অনেক অনেক ভালো, মানে কি আর বলবো, অনেক ভালো। আমরা পরীক্ষা শেষ করে নাম্বার দেখে দেখে পুরস্কার দিব। এই সাইডে আসো এখন, এই সাইডে আসো। কে চলে গেল? আরে আমি তো আপনাদেরকে বলছি যাইতে দিবেন না। এই আপনারা কি করলেন এখানে? সব কিনছে একজনে? হ্যাঁ, কিনলে কোনো অসুবিধা নাই। ক্লিয়ার দেখা যায়? হ্যাঁ, তুমি আরো এক পিস করবা। এটা কার বাবা? আগে আসেন। অসংখ্য পরিমাণ দুধ আজকে এই বাজার আছে। বাবা আপনার কাছে আসেন। কি গরু দুধ এটা?
ক্রোজ গরু।
ক্রস গরু। পরীক্ষা করব, পুরস্কার পাইলেও পাইতে পারেন।
হ্যাঁ করো বাবা, করো করো, হ্যাঁ করো করো, এটা পানি দিয়ে দে দে করো পরিষ্কার।
পানি দেন নাই তো? আচ্ছা আচ্ছা, তাইলে আগেই বলেন, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইড দেন, আপনার রাস্তা ক্লিয়ার দেন, রাস্তা ক্লিয়ার দেন, কেউ রাস্তা আটকাবেন না, রাস্তা আটকাবেন না। এখানে অনেক দুধ খালি হয়ে গেল, এটা আমার টেনশন লাগতেছে। আপনি কাছে আসেন আমার, আপনি কাছে আসেন। আপনি না না না, গা কি সিন, আগে আসেন, আগে আসেন আপনি।
দেখা যাচ্ছে এটার মাপ আছে 25% বেশি আছে। কাছে আসো দেখাও, 25% বেশি আছে, দেখা গেছে 25% বেশি আছে। ক্রস গরুর দুধ, দুধটা আপনার পাতলা, হাতে নেন, দুধটা পাতলা তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতলা পাতলা, হ্যাঁ পাতলা পাতলা।
পাতলা, ঠিক আছে।